আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রোমানিয়া নিয়ে কিছু কথা বলবো। ক্রোয়েশিয়ার পর রোমানিয়া নিয়েও আসছে নতুন সুখবর। আমরা জানি যে এর আগে রোমানিয়ার কনসুলেট টিম বাংলাদেশে আসে এবং কিছু জটিলতার কারণে তারা আবার চলে যায়। এখন সুখবরটা হচ্ছে জানুয়ারি মাস থেকে রোমানিয়ার কনসুলেট টিম আবার বাংলাদেশে আসার কথা রয়েছে এবং তাদের কার্যক্রম আবার শুরু করবে। আর যাদের পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে তারা 125 ইউরো দিয়ে তাদের পারমিটের মেয়াদ বাড়িয়ে নিতে পারবে। এটা আসলে একটা খুশির সংবাদ। যদি তারা বাংলাদেশে আসে তাহলে যারা ইউরোপে স্বপ্ন দেখে আসতেছেন দীর্ঘদিন ধরে তাদের জন্য আসলে বড় একটা খুশির সংবাদ। যেহেতু ইন্ডিয়া যাওয়া লাগবে না, খরচটা অনেকটা কমবে এবং ইন্ডিয়ান ভিসা নিয়ে হয়রানি এবং সময় দুটোই কমবে। এখন আমাদের দায়িত্ব হলো যদি আসে তাদেরকে সঠিকভাবে তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য সহযোগিতা করা। আগের মতো যদি আবারও অনেক জটিলতা সৃষ্টি হয় তাহলে ইউরোপের যাওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। ইনশাল্লাহ 2025 সালে সবার জন্য ভালো কিছু নিয়ে আসুক। 2025 সালে পোল্যান্ড এম্বাসি, পর্তুগাল এম্বাসি, মেসিডোনিয়ার এম্বাসি বাংলাদেশ থেকে তাদের কার্যক্রম শুরু করার একটা সম্ভাবনা আছে। আশা করা যায় যে কোনো মাধ্যমে, ভিএফএস এর মাধ্যমে হোক বা এম্বাসির মাধ্যমে হোক, বাংলাদেশ থেকে তাদের কাজগুলো করার জন্য চেষ্টা করা হচ্ছে, যাতে করে ইন্ডিয়া বা নেপাল যাওয়া না লাগে এবং ইউরোপের পথটা সহজ হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ইউরোপ বিষয়ে সামনে আরও অনেক ভিডিও আসবে, so please subscribe my channel.